জয় গীতা। তা আমরা আরম্ভ করছি। তা দেখুন এখানে কি লেখা, গীতায় উচ্চারণ ও শ্লোক পরিচিতি, ঠিক আছে? অর্থাৎ গীতার প্রত্যেকটা অক্ষরের, বাংলা অক্ষরের কিভাবে আমরা সংস্কৃত উচ্চারণ করতে পারি সেগুলোই আজকে দেখব। আর পরবর্তী ক্লাসে আমরা শ্লোক পরিচিতি নিয়েও আলোচনা করব। তা দেখুন, গীতা মূলত আসলে বাংলা ভাষায় লিখিত, ঠিক না? কি লেখা এখানে একটু পড়ি আমরা। গীতা পাঠের ক্ষেত্রে উচ্চারণ হলো একটি মুখ্য বিষয়। অর্থাৎ গীতা পাঠের ক্ষেত্রে উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। গীতার শ্লোকগুলির শুদ্ধ উচ্চারণ না করলে গীতা পাঠ পরিশুদ্ধ হয় না। তাই গীতা পাঠের শুদ্ধ উচ্চারণ খুবই বাঞ্ছনীয়। গীতার শ্লোকগুলো মূলত সংস্কৃত, অর্থাৎ আমরা যে গীতা বইটা পড়ি বা গীতা গ্রন্থটা যে পড়ি সেটা হলো মূলত সংস্কৃত ভাষায় রচিত, ঠিক না? অর্থাৎ মহাভারত আমাদের সর্বপ্রথম যে ভাষাটা এসেছিল সেটা হলো সংস্কৃত। অর্থাৎ পৃথিবীতে যে ভাষাটাকে সর্বপ্রথম সংস্কার করা হয়েছিল সেটাই হলো সংস্কৃত ভাষা, এবং এই সংস্কৃত ভাষাই পৃথিবীর সর্বপ্রথম ভাষা। তা ওই সংস্কৃত ভাষাতেই আসলে আমাদের বেদ বলেন, উপনিষদ বলেন, এই গীতা, মহাভারত, রামায়ণ সব কিছুই সংস্কৃত ভাষাতেই রচনা করা হয়েছে। তা এই গীতা যেহেতু সংস্কৃত ভাষায়, কিন্তু আমরা তো আসলে সংস্কৃত ভাষাটা আসলে মূলত নাগরী লিপি দিয়ে, দেবনাগরী লিপি দিয়ে আসলে লেখা হয়ে থাকে। এই যে হিন্দি ভাষা যে অক্ষর দিয়ে লেখা হয় সেই অক্ষরটাকে বলা হয় দেবনাগরী লিপি। আমাদের এই সংস্কৃত ভাষার আসলে নিজস্ব কোনো লিপি ছিল না। তখন মানুষের আসলে কোনো খাতা কলম ছিল না তো, মানে তখন হাজার হাজার বছর আগে তো কোনো খাতা বা যে পেজ, আমরা এখন যে খাতা কলমে যে লিখি এগুলো তো তখন আবিষ্কার হয় নাই। তা তখন আসলে মানুষ এই যে সংস্কৃত ভাষাটা আসলে মুখে মুখে চর্চা করতো। বেদ, তারপরে উপনিষদ, এগুলো আসলে শ্রুতি নামে একটা গ্রন্থ ছিল। শ্রুতি মানে হলো শুনে শুনে মানুষ মনে মনে রাখতো। তখন আসলে লেখার কোনো প্রচলন ছিল না, ঠিক আছে? মানে বইয়ের বই আকারে কোনো প্রচলন ছিল না। তা ওই সময় আসলে সংস্কৃত ভাষাটাই ছিল, কোনো বর্ণের কোনো প্রচলন ছিল না, মানে লেখার যেহেতু কোনো দরকার ছিল না সেজন্য সংস্কৃত ভাষার কোনো নিজস্ব বর্ণমালাও ছিল না। তারপরে পরবর্তীতে যখন বর্ণমালা আসলো তখন দেবনাগরী লিপিটাকে সংস্কৃত ভাষা লেখার জন্য ব্যবহার করা হলো, ঠিক আছে? দেবনাগরী লিপি। তা ওই দেবনাগরী লিপিটাই আসলে সংস্কৃত ভাষা আমরা আসলে ব্যবহার, মানে সংস্কৃত ভাষার শ্লোকগুলা, মন্ত্রগুলা লেখার জন্য ওই দেবনাগরী লিপিটা ব্যবহার করে থাকি। কিন্তু আমরা যে এই যে বাংলা ভাষায় যে আমরা সংস্কৃতটা পড়ি, বাংলা অক্ষর দিয়ে সংস্কৃত শ্লোকগুলা যে পড়ি, এই ক্ষেত্রে কিন্তু বাংলা ভাষার কিছু কিছু অক্ষর আমরা বাংলায় একরকম উচ্চারণ করে থাকি, কিন্তু সংস্কৃতর উচ্চারণটা অন্যরকম হয়ে থাকে। বিশেষ করে দন্তস্ব, আমরা বাংলা ভাষায় দন্তস্বটাকে স হিসেবে উচ্চারণ করি, কিন্তু সংস্কৃত ভাষায় এই দন্তস্বটাকে আসলে স, স হিসেবে, দন্তবর্ণ স হিসেবে উচ্চারণ করা হয়ে থাকে। তারপরে এই যে ক্ষীয়, এই যে ক্ষীয়টা, এই ক্ষীয়রও উচ্চারণটা আমরা আসলে কি, এই যে মনে করো অক্ষর শব্দটা আমরা অক্ষর উচ্চারণ করে ফেলি, কিন্তু সংস্কৃত ভাষায় অক্ষর, ক মূর্ধন্যস্ব, এইভাবে ওরা ভেঙে ভেঙে উচ্চারণ করে।
তাই এইভাবে আমরা আজকে আসলে আমরা শিখব যে সংস্কৃত শ্লোকগুলো বাংলা অক্ষরে লিপিবদ্ধ থাকলেও কিছু কিছু অক্ষর অর্থাৎ লিপিবদ্ধ থাকায় কিছু উচ্চারণ অতি গুরুত্ব সহকারে আমাদেরকে অবলোকন করতে হবে। অর্থাৎ কিছু কিছু উচ্চারণ বাংলার মতো বাংলা অক্ষর দিয়ে লেখা থাকলেও আমরা বাংলার মতো উচ্চারণ করলে হবে না, আমাদেরকে সেটাকে সংস্কৃত ভাষাতেই বা সংস্কৃতের মতো করেই উচ্চারণ করতে হবে। তা আপনারা দেখুন, এখানে আমি লিখে দিয়েছি যে বাংলা অক্ষর এবং সংস্কৃত উচ্চারণ, ঠিক আছে? বাংলা অক্ষরের সংস্কৃত উচ্চারণগুলো কি কি হয়ে থাকে। তা প্রথমেই ক্ষীয়, এটাকে ক্ষীয় বলা হয়, ঠিক আছে, ঠিক আছে, এটা একটা যুক্ত বর্ণ আসলে। তা এই যুক্ত বর্ণটাকে আসলে লেখা হয় ক যোগ মূর্ধন্যস্য, এই দুইটা অক্ষরের সম্মিলনে। প্রথমে ক আসবে, তারপরে মূর্ধন্যস্য আসবে, ঠিক আছে? অর্থাৎ মনে করেন যে অক্ষর শব্দটা, অক্ষর শব্দটা, এই যে বাংলা অক্ষর যে লেখা, তা অক্ষর শব্দটাকে যদি আমরা সংস্কৃতে উচ্চারণ করতে চাই তাহলে এই ক্ষীয়টাকে ভেঙে, এই যে ক্ষীয় আছে, এই ক্ষীয়টাকে ভেঙে আমাদেরকে ক এবং মূর্ধন্যস্যতে ভেঙে উচ্চারণ করতে হবে। তাহলে উচ্চারণটা হবে অক্ষর, অক্ষর। তারপরে আবার দেখুন এই যে রাক্ষস শব্দটা, রাক্ষস, আমরা তো বাংলায় বললে রাক্ষস, ঠিক না? বাংলায় যদি বলি তাহলে রাক্ষস, কিন্তু সংস্কৃতে এই ক্ষীয়টাকে আসলে ভাঙতে হবে, ক যোগ মূর্ধন্যস্যতে ভেঙে যাবে, তাহলে উচ্চারণটা হবে রাক্ষস, রাক্ষস, ঠিক আছে? দেখবেন যারা হিন্দিতে কথা বলে তারা কিন্তু রাক্ষসই উচ্চারণ করে থাকে, রাক্ষস। হিন্দি হিন্দি ভাষার উচ্চারণ এবং সংস্কৃত ভাষার উচ্চারণ প্রায় সিমিলার, ঠিক আছে? তা দেখুন রাক্ষস, অর্থাৎ ক্ষীয়টা ক যোগ মূর্ধন্যস্যতে ভেঙে গেল, এই দুইটা অক্ষরে ভেঙে যাবে, তাহলে রাক্ষস উচ্চারণ হবে, রাক্ষস, বুঝা গেল? তারপরে এই এই যে গীতার যে প্রথম দুইটা অক্ষর, এখানে উদাহরণ হিসেবে গীতার প্রথম শ্লোকের উচ্চারণ উচ্চারণটা দেখানো হয়েছে। গীতার সর্বপ্রথম যে শ্লোকটা আছে সেটা হলো ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব, ঠিক না? তা আমরা ধর্মক্ষেত্রে না বলে উচ্চারণ করব ধর্মক্ষেত্রে, অর্থাৎ এই ক্ষীয়টা ক যোগ মূর্ধন্যস্যতে ভেঙে যাবে, ক্ষীয় ক যোগ মূর্ধন্যস্যতে ভেঙে যাবে, ভেঙে যাবে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ঠিক আছে? তারপরে দেখুন রক্ষা, আমরা বলি না রক্ষা করো, তা এই রক্ষা শব্দটাকে তো বাংলায় আমরা রক্ষা বলি, কিন্তু সংস্কৃতে আসলে শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে রক্ষা বললে হবে না, এটা উচ্চারণ করতে হবে ক যোগ মূর্ধন্যস্যতে ভেঙে, অর্থাৎ রক সা, রক্ষা, এইভাবে উচ্চারণটা হবে রক্ষা, রক্ষা, অর্থাৎ ক্ষীয়টা ক যোগ মূর্ধন্যস্য। অর্থাৎ আপনি যে কোনো সংস্কৃত মন্ত্র, সেটা বেদের মন্ত্র হোক, উপনিষদ হোক, চণ্ডী হোক, গীতা হোক, অর্থাৎ যে কোনো সংস্কৃত মন্ত্র অথবা শ্লোকের ক্ষেত্রে আপনি সংস্কৃত মানেই হলো এই ক্ষীয়টাকে আপনি ক্ষ হিসেবে উচ্চারণ করবেন, ক্ষ, অর্থাৎ প্রথমে ক আসবে, তারপরে মূর্ধন্যস্য আসবে, তাহলে ক্ষ, ক্ষ উচ্চারণটা আসবে, ঠিক আছে?
তা এটা হলো সর্বপ্রথম, এটা একদম আপনারা এটা মানে অনেক প্রচুর পরিমাণে গীতার মধ্যে ব্যবহৃত হয়। এটা আপনারা অবশ্যই এটা আপনারা লক্ষ্য রাখবেন যে ক্ষীয় থাকলেই আমাকে ক্ষ হিসেবে উচ্চারণ করতে হবে। মনে করেন যে রাক্ষস, রাক্ষা, এইভাবে আমাদেরকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তারপরে দেখুন পরের যে অক্ষরটা, এটা হলো এটা হলো আরেকটা যুক্ত বর্ণ, এটা হলো হ এবং ম। এই দুইটা অক্ষর কিন্তু ওই ক্ষীয় এবং এই যুক্ত বর্ণটা আসলে দেখতে অনেকটা একই রকম, ঠিক আছে। ক্ষীয়টাকে আসলে এইভাবে ছোট করে কি মাথাটা দেওয়া হয়, আর এটার মাথাটা একটু বড়, একটু লম্বা লম্বা থাকে, এই যে এটা। তা এটা হলো হ যোগ ম, হ এবং ম এর সংযুক্ত যে বর্ণটা সেটাই হলো এই যুক্ত বর্ণ। তা দেখুন আমরা যখন এই যুক্ত বর্ণটা উচ্চারণ করবো, মনে করেন যে ব্রাহ্মণ, আমরা তো যখন ব্রাহ্মণ শব্দটা উচ্চারণ করি, ব্রাহ্মণ, আমরা তো ব্রাহ্মণ শব্দটা এই যে এখানে ব্রাহ্মণ শব্দটা যে আছে, এক্ষেত্রে আমরা এই যে যুক্ত বর্ণটা পাবো এটাকে আমরা হ এবং মতে কি কনভার্ট করে ফেলবো, হ এবং মতে ভাঙতে হবে। তাহলে দেখুন আমরা হ এবং ম ভেঙে ব্রাহ্মণ উচ্চারণ করব। ব্রাহ্ম, তারপর দেখুন ব্রহ্মা, আমরা তো বাংলায় বললে ব্রহ্মা হয়ে যায়, কিন্তু এটা ব্রহ্মা হবে না, উচ্চারণ হবে ব্রহ্মা, ব্রহ্মা। তা এই ক্ষেত্রে দেখুন হ এবং ম এর ক্ষেত্রে ম হলো একটা স্পর্শ বর্ণ, আর হ কিন্তু স্পর্শ বর্ণ নয়। স্পর্শ বর্ণ মানে কি? বাংলা ব্যাকরণের ক্ষেত্রে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটা বর্ণ, এই যে ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ, এরকম যে ক থেকে ম পর্যন্ত প্রথম যে পঁচিশটা বর্ণ আছে ব্যঞ্জন বর্ণ, এই পঁচিশটা ব্যঞ্জন বর্ণকে বলা হয় কি স্পর্শ বর্ণ। এবং এই স্পর্শ বর্ণগুলার আসলে গুরুত্ব বেশি থাকে অন্যান্য বর্ণের চেয়ে। তা এই ক্ষেত্রে এই হটা কিন্তু আবার স্পর্শ বর্ণের মধ্যে পড়ে না, সেজন্য এই হ এবং ময়ের উচ্চারণের ক্ষেত্রে আমাদেরকে মটাকে আগে উচ্চারণ করতে হবে আর তারপরে হ উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তাহলে উচ্চারণের ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে আমরা মটাকে আগে উচ্চারণ করব। এখানে আমি লিখে দিয়েছি ম স্পর্শ বর্ণ হওয়ায় আগে উচ্চারণ করতে হবে। যদিও এই যুক্তবর্ণটাকে তৈরি করার ক্ষেত্রে বা এই যুক্তবর্ণ যখন মানে লেখা হয় বা যখন আপনি টাইপিং করবেন, এই যুক্তবর্ণ যখন এই তৈরি হয় তখন সেক্ষেত্রে হটা আগে ব্যবহৃত হয় এবং মটা পরে ব্যবহৃত হয়, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আমাদেরকে স্পর্শ বর্ণটাকে আগে উচ্চারণ করতে হবে। তাহলে উচ্চারণ হবে ব্রাহ্মণ, তারপরে ব্রহ্মা, এইভাবে উচ্চারণটা হবে। অনেক জায়গায় দেখবেন যে ব্রহ্মা, ব্রাহ্মণ এইভাবে উচ্চারণ করে, কিন্তু হটা তো আগে উচ্চারণ করলে হবে না, কারণ হ স্পর্শ বর্ণ নয়। এটা কিন্তু একটা ব্যাকরণের একটা বিশেষ একটা নিয়ম বাংলা ব্যাকরণের, অর্থাৎ স্পর্শ বর্ণগুলোকে আগে উচ্চারণ করতে হবে, ঠিক আছে। এই জিনিসটা আমাকে অনেক কষ্টে বের করতে হয়েছে, কারণ আমি বিভিন্ন এক এক জায়গায় দেখেছি যে কেউ কেউ আগে হ উচ্চারণ করে তারপরে ম উচ্চারণ করে, আবার কেউ কেউ আগে ম উচ্চারণ করে তারপরে হ উচ্চারণ করে। তারপরে এই জিনিসটা নিয়ে অনেক গবেষণা, বিস্তারিত গবেষণা করার পরে তারপরে একটা জায়গায় গিয়ে আমরা আমি পাইছি যে ম স্পর্শ বর্ণ হওয়ায় মটাকে আগে উচ্চারণ করতে হবে। শুধুমাত্র ম না, বিভিন্ন রকমের যে স্পর্শ বর্ণ আছে এগুলাকে মূলত বিশেষ গুরুত্ব দিয়ে আগে উচ্চারণ করতে হয়।
তারপরে দেখুন দন্তস্ব, এই দন্তস্বের ব্যবহার সংস্কৃত শ্লোকগুলোতে সবচেয়ে বেশি। দন্তস্ব, তারপরে অন্তস্থ জ, এগুলোর ব্যবহার সবচেয়ে বেশি পাওয়া যায়। এই দন্তস্বের উচ্চারণটা মূলত আমরা আমাদের বাংলা ভাষায় আসলে তিন ধরনের স আছে। একটা হলো তালবস্য, ঠিক আছে, একটা হলো তালবস্য, তিন ধরনের স কিন্তু আছে আমাদের বাংলা বর্ণমালায়। একটা তালবস্য, একটা মূর্ধন্যস্য, একটা হলো দন্তস্ব। তা আমরা কি করি, আমরা আসলে বাংলা ভাষায় খুব ভুল উচ্চারণ করে ফেলি। আমরা এই তিনটা শকেই আসলে স হিসেবে উচ্চারণ করি, তিনটা শকে আসলে একই রকম উচ্চারণ করে ফেলি, কিন্তু এরকম উচ্চারণ করলে হবে না। এটা হলো তাল, এটা হলো কি তালব্যস্য, অর্থাৎ তালব্য বর্ণ, এটা তালু দিয়ে উচ্চারণ করতে হবে, ঠিক আছে, তালব্যস্য। এটা হলো মূর্ধন্যস্য, মূর্ধা দিয়ে উচ্চারণ করতে হবে, মূর্ধা। আর এটা হলো দন্তস্ব, দন্ত শব্দের অর্থ হলো দাঁত। দাঁত দিয়ে যখন আপনি উচ্চারণ করবেন তখন আপনার মুখের বাতাসটা দাঁতের মধ্যে এসে ধাক্কা লাগতে হবে, অর্থাৎ স স। যখন আপনি স উচ্চারণ করেন তখন দেখবেন বাতাসটা এসে দাঁতের মধ্যে ধাক্কা লাগছে, তাহলে এটা হলো দন্তস্ব, অর্থাৎ স উচ্চারণটা হবে, দন্ত দিয়ে উচ্চারণ করতে হয়, ঠিক আছে। তাহলে এটা হলো স, উচ্চারণটা হবে স। বা ইংরেজি বর্ণমালাতে যখন আমরা সটা লিখি, ইংরেজিতে এস ও স যেভাবে লিখি ওইভাবে, বা আরও সহজভাবে যদি বলি, আমরা যখন গান শিখি তখন আমরা এই যে সারে গামা পা ধা নিসা এইভাবে বলি না, যে সারে গামা, তা এই সারে গামার ক্ষেত্রে আমরা দন্তস্বটাকে কিন্তু সারে গামা কিন্তু বলি না। বাংলাতে যদিও দন্তস্বটাকে আমরা স উচ্চারণ করি দন্তস্বকে, কিন্তু যখন আমরা গান গাই, গান শেখার ক্ষেত্রে কিন্তু আমরা দন্তস্বটাকে কিন্তু সারে গামা কিন্তু বলি না। সারে গামা বলি, সারে গামা কিন্তু আমরা বলি না, আমরা কি বলি, সা উচ্চারণ করি। অর্থাৎ গান শেখার ক্ষেত্রে কিন্তু আমরা দন্তস্বটার উচ্চারণটা কিন্তু শুদ্ধ উচ্চারণ করে থাকি। তাহলে সা, স উচ্চারণটা হবে স, ঠিক আছে, অর্থাৎ সারেগামার স এর মতো দন্তস্বয়ের উচ্চারণ। সুতরাং আমরা যে জায়গাতে এরকম দন্তস্ব পাবো গীতার মধ্যে, সেই জায়গাতেই আমরা স উচ্চারণ করবো। শুধুমাত্র গীতা নয়, যে কোনো সংস্কৃত মন্ত্র বা শ্লোকের ক্ষেত্রে যে জায়গাতেই আমরা দন্তস্ব পাবো সেই জায়গাতেই স উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তা দেখুন এখানে উদাহরণ হিসাবে মনে করেন যে সর্ব, সর্বম, ঠিক আছে, দন্তস্ব থাকলে বাংলায় বললে তো সর্বম, কিন্তু সংস্কৃতে বললে সর্বম, সর্বম, এভাবে স, স এভাবে উচ্চারণটা আসবে, সর্বম, ঠিক আছে। তারপর মনে করেন যে সকল, বাংলায় বললে তো সকল, কিন্তু সংস্কৃতে বললে সকল, সকল, ঠিক আছে। তারপরে আরেকটা আছে সবাই, মনে করেন যে আমরা বলি না যে সবাই, বাংলায় সবাইকে আমরা সংস্কৃতে কীভাবে বলবো, সবাই, সবাই, ঠিক আছে। আসলে নিয়মে আসলে দন্তস্বটাকে আসলে এইভাবেই উচ্চারণ করা উচিত ছিল বাংলা ভাষায়, স হিসেবেই আসলে উচ্চারণ করা উচিত ছিল, কিন্তু আমরা তো আসলে স হিসেবে উচ্চারণ করি না, আমরা তালব্যস্যর মতোই আসলে দন্তস্বটাকে উচ্চারণ করি, ঠিক আছে। তাহলে তো আমাদের তিনটা দন্ত, তিনটা স থাকার কোনো প্রয়োজন ছিল না। যদি আমরা তিনটা সকেই যদি একরকম উচ্চারণ করার উচ্চারণ করি তাহলে তো তিনটা স দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এই দন্তস্বটা কেন দেওয়া হয়েছে? যাতে আমরা দন্তস্বটাকে স হিসাবে উচ্চারণ করি। কিন্তু এটা তো আমরা বাংলা ভাষায় আসলে ভুল উচ্চারণ করতে করতে অভ্যাস হয়ে গেছে সবার।
আচ্ছা, যাই হোক, তারপর দেখুন অন্তস্থ জ, এই অন্তস্থ জয়ের উচ্চারণটা হলো ইও, ইও, অর্থাৎ প্রথমে ই উচ্চারণ আসবে, তারপরে অ উচ্চারণ আসবে। সেটা অ দিতে পারেন অথবা অন্তস্থ ও দিতে পারেন, ঠিক আছে? অর্থাৎ আমাদের অ উচ্চারণটা আসবে, ই এবং অ, ঠিক আছে? স্বরেয় অথবা অন্তস্থ যে কোনো একটা দিয়ে আপনি উচ্চারণ করতে পারেন, সমস্যা নেই। অর্থাৎ আমাদের কথা হলো প্রথমে ই উচ্চারণ হবে, তারপরে অ উচ্চারণ হবে, ঠিক আছে? ঠিক আছে, অর্থাৎ ইও উচ্চারণ, ইও। মনে করেন যে আমরা যখন একটা গীতার একটা বিশেষ একটা বিখ্যাত একটা শ্লোক আছে, যদা যদা হি ধর্মস্য, ঠিক আছে, যদা যদা হি। তা আমরা এই যদা যদা হি যখন উচ্চারণ করি, ঠিক আছে, তখন কিন্তু যদা যদা হি বললে হবে না। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন এই যে হিন্দি সিরিয়ালের মধ্যে যখন এই যদা যদাহিটা যখন উচ্চারণ করে তখন কিন্তু তারা ইয়াদা ইয়াদা বলে থাকে, অর্থাৎ অন্তস্থ জয়ের পরিবর্তে ইয় উচ্চারণ করে, ইয়, অর্থাৎ উচ্চারণটা হবে ইয়াদা ইয়াদা। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সম্ভবামি যুগে যুগে লেখা থাকে না, বাংলায় কিন্তু যুগে যুগে লেখা থাকে, কিন্তু এটা উচ্চারণটা হবে যুগে যুগে, যুগে থাকলে উচ্চারণটা হবে যুগে, কারণ কারণ অন্তস্থ জটাকে ইয় হিসেবে উচ্চারণ করতে হবে। তাহলে উচ্চারণ করবো আমরা যুগে, এইভাবে যুগে উচ্চারণ করবো, যুগে। অর্থাৎ আপনারা গীতার মধ্যে যে জায়গাতেই অন্তস্থ জ পাবেন সেই জায়গাতেই ইয় উচ্চারণ করতে হবে। শুধুমাত্র অন্তস্থ জ নয়, অন্তস্থ জয়ের একটা সংক্ষিপ্ত রূপ হলো এই অন্তস্থ জফলা, ঠিক আছে? অর্থাৎ অন্তস্থ জয়ের পরিবর্তে আসলে অন্তস্থ জফলাও ব্যবহার করা হয়ে থাকে। তাই এই অন্তস্থ জফলাও আমরা যে জায়গাতে পাবো সেই জায়গাতেও আমাদেরকে ইয় উচ্চারণ করতে হবে, ঠিক আছে? মনে করেন যে গীতার নবম অধ্যায়ের নাম রাজগুহ্য, ঠিক আছে, রাজ রাজবিদ্যা রাজগুহ্য যুগ। আমরা তো বাংলায় গুহ্য বলে ফেলি, কিন্তু সংস্কৃত আসলে উচ্চারণটা গুহ্য হবে, গুহ্য। অর্থাৎ এই যে গুহ্য শব্দটাকে আমরা যদি উচ্চারণ করি তাহলে দেখুন গু হিয়, হয় সাথে জফলা আছে, তাই জফলার পরিবর্তে ইয় উচ্চারণ করতে হবে, কারণ অন্তস্থ জয়ের উচ্চারণ হলো ইয়, আর অন্তস্থ জয়ের সংক্ষিপ্ত রূপ হলো কি এই অন্তস্থ জফলা। যেহেতু জয়ের উচ্চারণ ইয় হয়ে থাকে তাহলে জফলার উচ্চারণটাও কি ইয় হিসাবে করতে হবে। তাই জফলার পরিবর্তে আমরা ইয় উচ্চারণ করব, তাহলে এই ক্ষেত্রে আমরা গুহ ইয়, জফলার পরিবর্তে ইয় উচ্চারণ করতে পারি, ঠিক আছে? অর্থাৎ গুহ ইয়, গুহ্য, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, ঠিক আছে? অথবা এই যে রস্বইটা আছে না, রস্বইটাকে আপনারা রস্বইকার হিসেবে ব্যবহার করতে পারেন। রস্বইকার হলো, রস্বইকার হলো কি রস্বইয়ের, রস্বই হলো, রস্বইকার হলো রস্বইয়ের কি সংক্ষিপ্ত রূপ রস্বইকার, অর্থাৎ এভাবে রস্বইকারও ব্যবহার করা যায়, রস্বইকার।
অর্থাৎ এই ক্ষেত্রে দেখুন আমি রস্বইকার ব্যবহার করেছি, রাজগুহ্য, রাজগুহ্য, ঠিক আছে। অর্থাৎ রস্বই উচ্চারণ করার জন্য রস্বইকার ব্যবহার করা হয়েছে আর অ উচ্চারণের জন্য অন্তস্থ ব্যবহার করা হয়েছে। তাহলে রাজগুহ্য যোগ। আবার আমি আরো সহজ করে দিই, মনে করেন যে রাজ্য শব্দটা এখানে দেখাই, রাজ্য, আমরা তো বলি না যে রাজ্য, এই রাজ্য শব্দের ক্ষেত্রে বাংলায় বললে তো আসলে রাজ্য উচ্চারণ, কিন্তু এই জফলায়ের পরিবর্তে ইয় উচ্চারণ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি রাজ, তারপরে ইয়, রাজ ইয় উচ্চারণ করব, ইয়, অর্থাৎ রাজিয়া, রাজিয়া একসাথে উচ্চারণটা একসাথে হবে, রাজিয়া, রাজিয়া, এইভাবে রাজ ইয়, রাজ এবং ইয় এই দুইটা শব্দকে একসাথে বলতে হবে, রাজিয়া, রাজিয়া। অথবা এই ইয় হিসাবে আপনারা আলাদা করে এটাকে ব্যবহার না করে এই রস্বইটাকে আবার কি রস্বইকার হিসেবে বর্গীয় জয়ের সামনে লাগিয়ে দিতে পারেন, ঠিক আছে। তাহলে এইভাবেও লেখা যায় রাজিয়া, এই যে রস্বইয়ের পরিবর্তে রস্বইকার ব্যবহার করলাম আর অন্তস্থ, তাহলে রাজিয়া উচ্চারণটা হবে রাজিয়া, ঠিক আছে। তাই এইভাবে রাজ্য শব্দটাকে আমরা রাজিয়া হিসেবে উচ্চারণ করব, অর্থাৎ জফলার পরিবর্তে ইয় উচ্চারণটা আসবে। তারপরে দেখুন লুপ্ত অ, এখানে দেখুন এখানে হ কিন্তু দুই ধরনের আছে। একটা হলো হ হর উপরে যদি সম্পূর্ণ মাত্রা থাকে, অর্থাৎ এইভাবে যদি থাকে, হর উপরে যদি সম্পূর্ণ মাত্রা থাকে তাহলে সেটাকে হ বলা হয়। আর যখন হয়ের উপরে দেখবেন মাত্রা নাই, এরকম মাত্রা কোনো কোনো ধরনের মাত্রা থাকে না, অথবা অর্ধ মাত্রা থাকে এরকম, অর্থাৎ উপরে এই জায়গাটা খালি থাকে, তখন আপনারা সেটাকে লুপ্ত বলবেন। এখানে এই হয়ের উপরে মাত্রা চলে আসছে, এটাকে আপনারা এখানে একটু কেটে এটাকে এখানে ছোটো করে এইভাবে মাত্রাহীন হ লিখেন, এভাবে মাত্রাহীন হ এখানে দিয়ে দেন, ঠিক আছে। মাত্রাহীন হ বা এটাকে লুপ্ত বলা হয়। মাত্রাহীন যে হয়ের উপরে মাত্রা নেই, মাত্রা বলতে কি বোঝায়, অর্থাৎ এইভাবে হ লিখলাম, উপরে একটা এরকম একটা লম্বা টান দিলাম, এই লম্বা টান দিলে এটাকে মাত্রা বলা হয়, ঠিক আছে। কিন্তু যখন এই মাত্রাটা থাকবে না তখন সেটাকে লুপ্ত বলা হয়, বোঝা গেল? বা এরকম অর্ধমাত্রা যখন থাকবে তখন সেটাকে লুপ্ত অ বলা হয়ে থাকে। আপনাদের আপনারা বাংলা টাইপিং যদি করেন তাহলে কিবোর্ডের মধ্যে লুপ্ত আপনারা পাবেন, কিবোর্ডের মধ্যে আছে, ঠিক আছে। আপনারা এই হটা কেটে দিবেন, এখানে এই হটা কেটে এখানে সাইডে, এটা কিন্তু একটু প্রিন্টিং প্রিন্টিং মিস্টেক হয়েছে, এখানে এই হটা কেটে এখানে হয় এখানে হয়ের উপরে মাত্রা চলে আসছে। আপনারা এভাবে মাত্রাহীন হ লিখবেন, ঠিক আছে। এভাবে মাত্রা ছাড়া একটা হ এখানে লিখে দিবেন। এভাবে মাত্রাহীন হকে আসলে লুপ্ত অ বলা হয়, এবং এই লুপ্ত অটা আসলে কি উজ্জ্বরূপে অ এর মতো উচ্চারণ হয়, অর্থাৎ অ উচ্চারণ হবে তবে সেই অটা পূর্ণ হবে না, অর্থাৎ অটা হালকা উজ্জ্ব থাকবে, ঠিক আছে। লুপ্ত হয়ে গেছে, অটা লুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। লুপ্ত মানে হলো যেটার উচ্চারণটা কি অর্ধেক হবে, অর্ধেক উচ্চারণ।
তা এই লুপ্ত অ এর উচ্চারণটা হয়ে থাকে। মনে করেন যে গীতার একটা শ্লোকের মধ্যে একটা শব্দ আছে শ্রেয় হহম, এই প্রথম হয়ের উপরে কিন্তু মাত্রা থাকে না। আপনার গীতার মধ্যে দেখবেন এই প্রথম হয়ের উপরে মাত্রা নেই, এখানে মাত্রাটা চলে আসছে আসলে। তাই এখানে এই হয়ের প্রথম হয়ের উপরে যদি মাত্রা না থাকে তাহলে কি সেটাকে অ এর মতো করে উচ্চারণ করতে হবে। তাহলে শ্রেয়োহম, শ্রেয়োহম এইভাবে উচ্চারণটা আসবে, শ্রেয়োহম, অর্থাৎ শ্রেয় ও উচ্চারণটা চলে আসতেছে। অর্থাৎ শ্রেয়, শ্রেয় যখন বলতেছেন তখন ও চলে আসতেছে, আর এই অ এর সাথে এইভাবে একটানে এই শব্দটা উচ্চারণ করতে হবে, শ্রেয়োহম, শ্রেয়োহম এইভাবে। তাহলে আমরা কি জানলাম যে লুপ্ত অ এর উচ্চারণটা, অর্থাৎ এইভাবে মাত্রাহীন হ যদি আমরা কোথাও পাই সেটাকে অ এর মতো করে উচ্চারণ করতে হবে, পূর্ণ অ হবে না, অটা পূর্ণরূপে হবে না, অর্ধেক অ, অর্থাৎ অটা কি পূর্ণরূপে উচ্চারণ হবে না। তারপরে দেখুন, তারপরে এই অনুস্বার, এই অনুস্বারের আবার দুই ধরনের উচ্চারণ হয়, একটা হলো কি ম আর একটা হলো ন, ঠিক আছে। তা সবচেয়ে বেশি যে ব্যবহার সেটা হলো ময়ের ব্যবহার, অর্থাৎ কোনো একটা শব্দের শেষে যদি আপনারা অনুস্বার পান, মনে করেন যে এখানে উদাহরণ হিসেবে কোনো একটা শব্দের শেষে, মনে করেন যে এটা একটা সর্ব একটা শব্দ, এই শব্দের শেষে কি অনুস্বার আছে, তা কোনো একটা শব্দের শেষে অনুস্বার পেলে সেটা ম হিসেবে উচ্চারণ হবে, সর্বম, সর্বম উচ্চারণ হবে। আর যদি কোনো একটা শব্দের মাঝখানে, কোনো একটা শব্দের মাঝখানে যদি আপনারা অনুস্বার পান তাহলে সেটাকে উচ্চারণ করতে হবে নয়ের মতো করে, ন, সংশয়, সংকট। আমরা সংকট বলি না, বাংলায় বলি সংকট, কিন্তু সংস্কৃত আসলে সংকট, সংকট এইভাবে উচ্চারণটা আসবে, সংকট। অর্থাৎ অনুস্বারটা শব্দের মাঝখানে থাকলে সেটাকে নয়ের মতো করে উচ্চারণ করতে হয়, সংকট। আর শব্দের শেষে থাকলে ময়ের মতো করে সর্বম, সর্বম। তা এই উচ্চারণগুলো আপনাদেরকে দেখতে হবে ভালো করে। আচ্ছা, আজকে আমরা এই অর্ধেক, এই অর্ধেক পর্যন্ত আপনাদেরকে আজকে রাখলাম, বাকি অর্ধেকটা আগামী ক্লাসে, কারণ এই অর্ধেক যে আপনাদেরকে পড়াইছে এগুলো কিন্তু আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে এই সপ্তাহ, এগুলা দিয়ে আপনাদের হোমওয়ার্ক করতে হবে। আচ্ছা, হোমওয়ার্কটা আমি একটু পরে বলছি কি হোমওয়ার্ক করবেন, হোমওয়ার্কটা একটু পরে বলছি, আগে আপনারা বলেন যে আপনারা বুঝতে পেরেছেন কিনা সবাই।